স্থলপদ্ম, বক ফুল আর নলটুনি ফুল, এই তিনটি ফুল কেন শ্রেষ্ঠ? আর এই তিনটি ফুল ভগবানের পায়ে যদি উৎসর্গ করা হয় দামোদর মাসে, তাহলে আমাদের আর এই যে ধরাধামে আর আসতে হয় না, সরাসরি আমাদের গোলক বৃন্দাবনে বা মহাপ্রভুর আশ্রয়েই আমাদের চিরকাল বাস থাকে। তাই আজ এই তিনটি ফুলের মাহাত্ম্য বিষয় তুলে ধরছি। এক বনের হাতি, সে কিনা বিশ্বকর্মার বাহন। বিশ্বকর্মা সারাদিন হাতির পিঠে উঠে ঘুরে বেড়ায়, নানা শিল্পকলার কাজেই মেতে থাকে। সেই হাতির মনে খুবই কষ্ট যে আমি কোনোদিন সাধু সঙ্গ পেলাম না, আর কোনো আমার প্রভুর সব সময় নিয়েই আমাকে ঘুরে বেড়াতে হয়, যে আমি একটু সময় পেলে যে প্রভুর নাম করব, প্রভুর নাম জপ করব, প্রভুর আরাধনায় থাকব, সেই ভাগ্যটুকুও আমার নেই। এইভাবে তার মনে চিন্তা থাকে। এই চিন্তা করতে করতে এমন একদিন এলো, সেই দামোদর মাস, সর্বশ্রেষ্ঠ মাস। আর এই দামোদর মাসে আমাদের শ্রীহরি বিষ্ণু শয্যায় থাকে আর সে নিদ্রায় থাকে।
তাই সেই সময় বিশ্বকর্মা বলল, তাহলে স্বয়ং পালনকর্তা যদি এই দামোদর মাসে শয়নে থাকে আর আমি শিল্পের দেবতা, আমি এই সারাদিন ঠোকাঠুকি করতে থাকব, তাতে প্রভুর ঘুমের বিঘ্ন ঘটবে। তার থেকে আমিও প্রভুর নাম ধ্যান করব, আমিও এই মাসটা কাজকর্ম বন্ধ রাখব। তাই বিশ্বকর্মা নেমে গেল হাতির পৃষ্ঠ থেকে। তখন হাতির মনে মনে খুব তার ভালো লাগলো, আর সেও এক মাস ভোর তার প্রভুর নাম জপ করতে পারবে, এটা তার আনন্দ হলো। তাই সে সেই মতো গেল। বনের হাতি প্রভুর দর্শনে যাবে, তাই সে তো আর খালি হাতে যাবে না। তাই বনের হাতি চলেছে প্রভুর দর্শনে। যেতে যেতে যে প্রভুর সাথে দেখা করতে যাচ্ছি আর প্রভুর জন্য কিছু নিয়ে যাব না, তাই কি হয়? তাই বনের পথে যেতে যেতে দেখলো গাছের ডালেতে থোকায় থোকায় ভরে রয়েছে স্থলপদ্ম। আর এই স্থলপদ্ম বনের হাতি কিনা সুর বাড়িয়ে সেই স্থলপদ্মকে ডাল ভেঙে নিয়ে আসলো। নিয়ে এসে তার সুরের ডগায় করে সে নিয়ে যেতে থাকলো। হাতির তিনটি জায়গা খুবই নরম আর কমল। হাতির সুর, হাতির মাথা আর হাতির পায়ের তালু, এই তিনটি জায়গা খুবই নরম। তাই সুরের ডগা করে যখন সেই স্থলপদ্মটিকে ভেঙে নিয়ে যাচ্ছে, আর স্থলপদ্ম বা জলপদ্ম ডাঁটায়তে কাঁটা থাকে, সেই কাঁটার জ্বালা যন্ত্রণা সে সহ্য করতে পারে না। তবু যেহেতু প্রভুর সেবায় নিয়ে যাবে, অনেক কষ্ট করে সে সেই স্থলপদ্মটিকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে আর যেতে পারল না, যন্ত্রণার চোটে সুরের থেকে সেই স্থলপদ্মটা পড়ে গেল।
তখন হাতিটি খুব কাঁদছে যে প্রভুর দর্শনে যাব, একটা ফুল নিয়েছি, সেটাও আমি রাখতে পারলাম না, পড়ে গেল। তারপরে উঠে আবার হাতি চলেছে। যেতে যেতে দেখল গাছে থোকায় থোকায় বক ফুল ফুটে আছে। সেই বক ফুলটিকে হাতি আবার সুরের ডগায় করে ভেঙে নিয়ে চলল প্রভুর দর্শনে। আর হাতি দৌড়াতে দৌড়াতে চলল। হাতির গলাতে একটা বড় ঘন্টাও বাঁধা ছিল। হাতি যত জোরে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, তার গলার ঘন্টাও তত ঢং ঢং করে বাজতে থাকে। এইভাবে হাতি চলেছে দৌড়াতে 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 গিয়ে দেখল বৈকুণ্ঠে স্বয়ং নারায়ণ নিদ্রায় মগ্ন হয়ে রয়েছে। মাতা লক্ষ্মী দেবী তার পদযুগল সেবা করছে। এরপর সেখান থেকে মাতা লক্ষ্মী তার পদযুগল সেবা করে আবার সে রান্না বান্নার কাজে গেল, যে প্রভু উঠলে তাকে তার ভোগ নিবেদন করতে হবে। এইরূপ বনের হাতি তো আর জানে না, সেই ঘন্টা তার গলায় ঢং ঢং করে বাজতে বাজতে আসছে। এসে যেই না এসে দাঁড়ালো, তখন ঘন্টার আওয়াজ শুনে মা লক্ষ্মী তখন তাড়াতাড়ি দৌড়ে এলো। এসে বলল, এ কোন পাপিষ্ঠ দুরাচারী এই ঘন্টা বাজিয়ে বাজিয়ে আসছে, আমার প্রভুর ঘুম ভেঙে যাবে, দূর হও এখান থেকে, যত অবধি এসেছো ওইখানেই তুমি দাঁড়াও, তুমি আর প্রবেশ করো না। এই কথা শুনে তখন সেখানেই দাঁড়িয়ে পড়ল হাতি। আর দাঁড়িয়ে পড়া যাক আর অমনি ফুলটাও পড়ে গেল মাটিতে। তখন কাঁদছে হাতি যে হে গোবিন্দ, তোমার জন্যে যে পদ্ম নিয়ে আসছিলাম পদ্মটাও পড়ে গেল, আর তারপরে শেষে এই বক ফুলটাও নিয়ে আসছি, সেটাও পড়ে গেল, তোমার চরণে আর কি নিবেদন করব বলে খুব কাঁদছে আর বলছে, তোরা আর প্রভু সেবায় লাগলি না বলে খুব কান্নাকাটি করছে। তখন মাতা লক্ষ্মীর কাছে এহেন সব ঘটনা যখন খুলে বলল, বলবার পর মা লক্ষ্মী তখন তাকে বলল, তাহলে আমার যেখানে গোবিন্দ সেবা যেখানে আর হলো না। তখন মাতা যেকালে সেবা দর্শন পেলাম, তাহলে মাতাকে আর বা কি দেব? তাই সেই বনের হাতি তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে আবার হাতির শুঁড়ে করে টেনে নিয়ে আসলো এক থোকায় নলটুনি ফুল নিয়ে এসে তাই লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করল। আর এই নলটুনি ফুল তো আর একটা করে তোলা যায় না, তার সেটাকে হাতির শুঁড়ে করে জড়িয়ে নিয়ে এসে দিল। তাই মাতা লক্ষ্মী তাকে আশীর্বাদ করল যে যাও, আমার পুজোর এই নলটুনি ফুল ছাড়া আমার পুজো সম্পূর্ণ হবে না। আর এই নলটুনি ফুল দিয়ে আমাকে যদি পূজা করে থাকে তার মনের বাসনা আমি পূরণ করে থাকি। তাই তখন মাতা লক্ষ্মী তাকে আশীর্বাদ করল। আর মাতা লক্ষ্মীর সাথে এই গজহস্তিও তার বাহন হলো। সেই জন্য ব্যবসার জায়গায় বা কোনো প্রতিষ্ঠানের জায়গায় যেখান থেকে আয় ইনকাম করা যায় সেই জায়গায় গজলক্ষ্মীকে স্থাপনা করা দরকার। গজলক্ষ্মী চিনবে কিভাবে? গজলক্ষ্মীর চতুর্থ হাত থাকে, আর গজলক্ষ্মীর দুই পাশে দুটি হাতি সুরে করে তার মাথায় জল দিচ্ছে। এই হলো গজলক্ষ্মী চেনা। আর স্বয়ং নারায়ণ যখন যোগনিদ্রায় ছিল তখন এইরূপ কথা শুনে তারা যোগনিদ্রা ভঙ্গ হলো। আর লক্ষ্মী নারায়ণ দুজনে একসাথে যুগলে দাঁড়ালো। যুগলে দাঁড়াবার পর তখন সেই হস্তি যুগল রূপ দর্শন করল আর তাকে আশীর্বাদও করল।
বাবা, দেরি হয়ে গেছে গো বাবা।
আশীর্বাদ করার তখন আর তখন নারায়ণের কাছে সেই কথা খুলে বলল। নারায়ণ যোগনিদ্রায় থেকে সব কিছু জানতেও পারল, বুঝতেও পারল।
বাবা, একটু ঢেলে দাও
তখন
এইটে
নারায়ণ তাকে বলল, যাও হাতি, যে স্থলপদ্ম আমার কাছে নিয়ে আসছিলে সেটি পড়ে গেল। এই দামোদর মাসে এই স্থলপদ্ম বা জলপদ্ম আর বকফুল দিয়ে আমাকে যদি পূজা করে থাকে, এই দামোদর মাসে যদি প্রত্যেক দিন দিয়ে থাকে, তাহলে তার আর এই পৃথিবীর মাঝে আসতে হবে না। তাকে এই বৈকুণ্ঠ ধামে আমার কাছে তার আশ্রয় হবে।
ভোলে বাবা নেই।
আর এইভাবেই এই তিনটি ফুলের মাহাত্ম্য তোমরা জানতে পারলে। আর যে লক্ষ্মীর কাছে যখন নারায়ণের নিদ্রায় ছিল, লক্ষ্মী দেবী যে হাতিকে অনেক কটু কথা শোনালো, এত কিছু বলল, যে হাতির গলায় ঘন্টা বাজার দরুন ভালো করে এই জায়গাটা শুনবে আর ভালো করেই বুঝে দেখবে যে লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজে আর ঘন্টা বাজানো হয়, লক্ষ্মীর পুজোতে ঘন্টা লাগে না। এই কথা দুটোই আলাদা। লক্ষ্মী আর লক্ষ্মী দুটো সম্পূর্ণ আলাদা। তাই যখন লক্ষ্মীর পূজা যখন করবে, লক্ষ্মীর পূজা করতে গেলে তখন একা লক্ষ্মীর পূজা হয় না। আর লক্ষ্মীর পূজায় যে নৈবেদ্য সাজানো হয়, সেই নৈবেদ্যে 5টা করে নৈবেদ্য সাজানো হয়। সেই নৈবেদ্যের মধ্যিখানে যে নৈবেদ্যটা সাজানো হয় সেই নৈবেদ্যটায় তুলসী পাতা অবশ্যই দিতে হবে। আর এইটাই নারায়ণের নৈবেদ্য। তাই লক্ষ্মীর পুজোতে বলা হয়েছে ঘন্টা লাগে না, আর লক্ষ্মী পুজোতে ঘন্টা অবশ্যই লাগে। তাই দুটো কথার পার্থক্য আলাদা। লক্ষ্মীকে পুজো করলে শুধু লক্ষ্মী পুজো হয় না, লক্ষ্মীর সাথে যদি না নারায়ণ থাকে সেখানে লক্ষ্মী পূজা হয় না। এই কথার প্রমাণ রয়েছে যে তুমি যদি একটা সতী নারীর কাছে যদি তার পতিকে যদি না নিমন্ত্রণ করা হয়, যদি তার স্ত্রীকে যদি শুধু নেমন্তন্ন করা হয়, সেই জায়গায় কি সে একা যাবে নাকি তার অপমান হবে? এই কারণেই আমাদের মহাসতী কিন্তু দেহত্যাগ করেছিল। আর শিব ছাড়াও কোনো যজ্ঞ হয় না, শিবহীন যজ্ঞ করেছিল বলে আজ তাই দক্ষ রাজার এই অবস্থা। আর স্বয়ং সতীও আগুনে তার প্রাণ ত্যাগ করেছিল। তাই লক্ষ্মীর সাথে যদি নারায়ণের পূজা যদি না করা হয়, তাহলে সেই সংসারে বা সেই গৃহে কোনোদিন শুভ সূচনা হয় না, আর সেইখানে দুঃখ দারিদ্রতার কোনোদিন দূর হয় না। আর লক্ষ্মী না আসলে লক্ষ্মীর সাথে লক্ষ্মীর সৌভাগ্যও পাবে না, আর নারায়ণ ছাড়া লক্ষ্মী কোনোদিন একাও যাবে না।
তাই বলেছে লক্ষ্মী পূজাতে অবশ্যই ঘন্টা বাজানোর প্রয়োজন আছে। আর আরেকটা কথা মন দিয়ে শুনে দেখবেন, যখন আমাদের ব্রাহ্মণ ঠাকুর বা পুরোহিতরা যখন আসে, মায়েদেরকে বলে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি যতক্ষণ না হবে ততক্ষণ স্বয়ং কোনো দেবতাই সেই জায়গায় এসে পৌঁছাবে না। যতই তুমি পূজা করো আর যাই করো, পুজোর আগেই দেখবে মায়েরা ভালো করে ঠাকুরমশাই এসে আগেই বলে যে মায়েরা তোমরা শঙ্খধ্বনি উলুধ্বনি করো, আর তার সাথে সাথে ঠাকুরমশাই ঘণ্টাধ্বনিও দেয়। কেননা যেইখানে যেইখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি হয় সেইখানে সেইখানে আমাদের স্বয়ং ভগবান নামে। তাই বলেছে যে লক্ষ্মী পুজোয় ঘণ্টা অবশ্যই লাগে, আর একা লক্ষ্মীর পূজা হয় না। তাই সেই জন্যই বলেছে লক্ষ্মী পূজায় ঘণ্টা লাগে, লক্ষ্মীর পূজায় ঘণ্টা লাগে না। কেন? যখন এই হাতি আসছিল, ঘণ্টা গলা বাজছিল ঢং ঢং করে, নারায়ণ তখন ঘুমাচ্ছিল। তার ঘুম ভেঙে যাবার ভয়েতে তাই লক্ষ্মী দেবী তখন তার পদযুগল চরণ পূজা করছিল। তাই সে সেই ভয়েতেই বলেছিল যে ঘণ্টা বাজাবে না, যাতে তার প্রভুর ঘুম ভেঙে যায়। সেই জন্যই লক্ষ্মীর পূজাতে ঘণ্টা বাজে না। লক্ষ্মী দেবী যখন পূজা করে তখন তার ঘণ্টা নিষিদ্ধ, কিন্তু লক্ষ্মীর পূজায় অবশ্যই ঘণ্টা বাজানো উচিত। আর তাই লক্ষ্মী পূজায় ঘণ্টা অবশ্যই বাজানো প্রয়োজন।
আমাদের আজকের যে কাহিনী দাদা বলেছে আজকে এই পর্যন্ত হয়েছে। আপনারা আমাদেরকে ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে যোগাযোগ করবেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আমরা প্রতি সোমবার একটা করে কাহিনী নিয়ে আসব আপনাদের সামনে, এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার 24 ঘন্টাই খোলা থাকে। আপনারা আপনাদের সময় অনুযায়ী ফোন করবেন। কিছু যদি জানার থাকে কিভাবে আসবেন না আসবেন, সব আমরা স্ক্রিনেতে সব কিছু দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো ফোন করবেন, কমেন্ট করবেন। তো আজকে এইটুখানি থাক। আমাদের সোমবার দিন, প্রতি সোমবার আমাদের পূজা আর্চা হয়। তো আপনারা আমাদেরকে ফলো করুন ও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও নিত্য নতুন মানুষের হাতে গিয়ে পৌঁছায় এই ভিডিও। তাতে এই ভিডিও থেকে কারোর যদি কিছু উপকার হয়, আমরা ভোলানাথ ভক্ত, যে ভোলানাথের যে সেবক আছি, আমরা খুব উপকৃত হব যে আমার মাধ্যমে আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে যাচ্ছে এই ভিডিওগুলো। আপনারা যত পারবেন শেয়ার করবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আগাতে পারি যেভাবে আপনারা চেষ্টা করবেন। আমরা যখনই নতুন কিছু আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে চলে যাবে। আজ এই পর্যন্ত থাক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।